একটা একটা টার্ম আছে লাভ জিহাদ। এই যে লাভ জিহাদ টার্ম যেটা আছে, এটা আপনারা কে কে শুনেছেন আগে? কয়জনের মাথায় আসছে? একটু মনে করার চেষ্টা করেন তো দেখি। বিগত দশ বছরে চিন্তা করে দেখেন, দশ বছরে মোট তিন লক্ষ মুসলিম নারী, অন্য না কিন্তু মুসলিম নারী, মুসলিম নারীকে লাভ জিহাদের যে ট্র্যাপটা আছে, এই ট্র্যাপে ফেলে ইন্ডিয়াতে পাচার করা হয়েছে। তাও বিভিন্ন পতিতালয়ে পাচার হয়েছে তারা। চিন্তা করে দেখেন কতটা ভয়াবহ অবস্থা যাচ্ছে। এই যে লাভ জিহাদ যে টার্মটা আছে, এটা তো ইসলামের সাথে কোনোভাবেই যায় না, কারণ মুসলিমের সাথে তো এই মানে ওয়ার্ডটাই যায় না। মুসলিম হচ্ছে কি বিয়ের বহির্ভূত লাভ, এটা নাই ইসলামে। এই টার্মটা প্রথমে তারা আবির্ভাব করে, তারা ঘোষণা করে। ইভেন এটা ঘোষণাটা শুধু নর্মাল না, আপনারা রিসেন্টলি যদি ধ্রুব রাঠি যে ইউটিউবার আছে তার ভিডিওগুলো দেখে থাকেন, সেখান থেকে আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন এটা পলিটিক্যালি প্রকাশ্যে দেওয়া, যেটা প্রুফ, সলিড ভিডিও প্রুফ, এটার ভিতরে লিঙ্ক সহ দেওয়া আছে। হুম, এটা প্রথম তারা প্রচার করে, তারাই শুরু করে এবং পরবর্তীতে তারা মুসলমানদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে যে মুসলমানরা নাকি লাভ জিহাদ চালাচ্ছে। এবং এই বিষয়টা ভেঙে দিচ্ছিল কিন্তু ধ্রুব রাঠি তার রিসেন্টলি যে ক্যাম্পেইন ভিডিওগুলো করতেছেন তিনি সেগুলোতে, এবং তিনি খুব সুন্দর করে ক্লিয়ার করে প্রুফ করে দিচ্ছেন। তাছাড়া যদি আপনি রিমার স্ক্যানারে দেখেন অথবা ইন্ডিয়ান রিমার স্ক্যানার দেখেন, সেখানেও দেখবেন যে বেশিরভাগ তথ্যগুলো হচ্ছিল ফেক ছিল। মুসলিমের পক্ষ থেকে আসলে লাভ জিহাদ ওয়ার্ডটা হয় না, হ্যাঁ, কিন্তু তারা যারা করতেছে হিন্দুরা, ওরা লাভ জিহাদ চালাচ্ছে এবং তিন লক্ষ মুসলিম নারীদের বাংলাদেশ থেকে পাচার হয়েছে ইন্ডিয়াতে। চিন্তা করে দেখেন কতটা ভয়াবহ অবস্থা চলতেছে। এই বইটা ওই যে লাভ জিহাদ যে ট্র্যাপটা আছে তাদের, ওটা নিয়ে বিস্তারিত লেখা হয়েছে এবং এটা একটা সাহসী কাজ। আমি একটু কনফিউজ হয়ে গেছিলাম, এটা মানে যখন পড়তেছিলাম টোটালি কনফিউজ হয়ে গেলাম। ভাবলাম যে ভাই লিখছেন কে? সাদ আমির ভাই। মানে আমি এটাই বলবো যে ভাই একটু সাবধানে চলাফেরা করেন, মানে যা লেখা লিখছেন এর ভিতরে খুবই ভয়াবহ অবস্থা এবং বিস্তারিত। শুধু তাই না, মনে করেন ফেসবুকের যে অফিসটা আছে ওটা কিন্তু ইন্ডিয়াতে আছে। এখন ওরা চাইলে কিন্তু অনেক গ্রুপ হাইড করে রাখতে পারে, তাদের সেই অ্যাবিলিটি আছে। হ্যাঁ, এবং এখানে যেটা করছেন যে তাদের যে গ্রুপগুলো আছে যেগুলো হাইড করা আছে সেগুলোর লিঙ্ক সহ স্ক্যানার যে আছে কিউআর কোড সেখানে আছে। শুধু তাই না, এখানে যে রেফারেন্সগুলো আছে, মনে করেন হয় কি ওই যে ধ্রুব রাঠির যে ভিডিওগুলো দেখার পরে মনে হতে পারে যে হিন্দুরা যেরকম লাভ জিহাদ মুসলমানদের কাছে চাপিয়ে দিছে একটা রিউমার, হ্যাঁ, তাহলে বাংলাদেশে যে বলতেছে এগুলো মনে হয় রিউমার, কিন্তু এই বইতে রেফারেন্স নর্মাল রেফারেন্স না, একদম সলিড ওই যে ফেসবুক নিউজ ওই টাইপের কিছু না, টোটালি হচ্ছে গিয়ে রেফারেন্স যেটাকে বলে, সলিড নিউজ যেটাকে বলে, সেখান থেকে রেফারেন্সটা চুজ করা হয়েছে। শুধু তাই না, এখানে ভিডিও রেফারেন্স পাবেন, সরাসরি ইউটিউবের যে যে ঘটনাগুলো ঘটছে ওটা ওটা পাবেন, ইভেন বাংলাদেশ থেকে যারা হচ্ছে পাচার হয়েছে তাদের মুখের কথা পাবেন, হ্যাঁ, ইত্যাদি বিষয়গুলো আছে এবং প্রত্যেকটা রেফারেন্স যুক্ত কাজ করা হয়েছে। ভাই এই বইটা কিন্তু খুব বড় বই না, ছোটোখাটো একটা বই, কিন্তু এই বইতে অনেক বেশি রিসার্চমূলক কাজগুলো করা হয়েছে, অল্প কথায় বিষয়গুলো তথ্য তুলে ধরা হয়েছে, মানে অপ্রয়োজনীয় কথাবার্তা নেই। হ্যাঁ, এখানে আপনি মোটামুটি শুরুতে বুঝতে পারবেন যে কীভাবে তারা কর্ম পরিকল্পনা যেগুলো আছে কীভাবে করতেছে, কীভাবে তারা টার্গেট করে আগাচ্ছে, কীভাবে একজন আমরা সাধারণ যারা মুসলিম আছে তাদের থেকেও যেন বেশি সূরা বা বেশি দোয়া এদের মুখস্থ আছে, হ্যাঁ, কীভাবে শুদ্ধভাবে উচ্চারণ করতে হয় এগুলো যেন খুব ভালোভাবেই মানে মুখস্থ করা আছে, এবং তারা ট্রেনিং কীভাবে নিচ্ছে কয় মাস ধরে সেগুলো রেফারেন্স যুক্ত পেয়ে যাচ্ছেন আপনি। এবং ট্র্যাপে ফেলানোর আরও অনেকগুলো ওয়ে আছে, যেমন সাইকোলজিক্যাল ওয়্যার আছে, স্লিপিং পিল ওয়্যার আছে, ব্ল্যাক ম্যাজিক ওয়্যার আছে। হ্যাঁ, ব্ল্যাক ম্যাজিক মানে কালো জাদু যেটাকে বলা হয়, সেগুলো ব্যবহার করা হয়। অতঃপর মুসলিম পরিচয়ে বিয়ে এবং তারপর সরাসরি ইন্ডিয়াতে পাচার। এবং এর মুখোশের আড়ালে ভাই কি আছে? মুখোশের আড়ালে আছে মুসলিম নারীদেরকে ফাঁদে ফেলা, তাদের চরিত্র পবিত্রতা নষ্ট করা, একটা হিন্দু মুসলিম মিশ্র প্রজন্ম গড়ে তোলা, মুসলিম বোনদের পাচার করে আর্থিক প্রয়োজন পূরণ করা, অখণ্ড ভারত প্রতিষ্ঠার পথ সহজ করা, তারপর উগ্র হিন্দুবাদীদের পাপ মোচন যুদ্ধ। তো অখণ্ড ভারত এই ধারণাটা কি? খুব ক্রিটিক্যাল একটা ধারণা, আপনি এই বইয়ের এখানে জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারবেন। অখণ্ড ভারত কি, অখণ্ড ভারতের দাবিটা কি এবং তাদের প্ল্যানটা কি, ফিউচার প্ল্যান কি হচ্ছে। এবং পরবর্তীতে তৃতীয় অধ্যায় শুরু হয়েছে এটার আইএসএস এর পরিচয় নিয়ে। হ্যাঁ, তাদের সাংগঠনিক জন্ম, মতাদর্শ, রাজনৈতিক প্রভাব ইত্যাদি বিষয়ে তাদের যে এজেন্ডা আছে, মুসলিম নিধন, মুসলিমদের ইতিহাস মুছে ফেলা, মুসলিমদের নৈতিক অধিকার কেড়ে নেওয়া, মুসলিমদের ধর্মান্তর ও রামরাজ্য কায়েম করা। এবং আপনারা একটা হোল লিস্ট পেয়ে যাবেন তাদের যে কুকর্মগুলো আছে, কী কাজগুলো করেছে সেগুলোর টোটাল রেফারেন্স সহ, ডকুমেন্ট সহ। তো যাই হোক ভাই, এই বিষয়গুলো যারা সহজে বিশ্বাস করতে চান না, যারা গিলতে চান না, যারা ভাবেন যে ফেসবুকের সমত অন্যান্য ফেক নিউজের মতো নিউজ যেটা কিনা বাস্তব, সত্যি কথা বলতে এরকমটাই মনে হওয়া স্বাভাবিক। হ্যাঁ, কিন্তু এই বইটা যখন আপনি পড়বেন তখন এটা যে রেফারেন্সের ভিত্তিগুলো পাবেন, হ্যাঁ, সলিড রেফারেন্সগুলো, তখন আপনি মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে ঘটনা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে। যেরকম আপনি ধ্রুব রাঠির ভিডিও দেখার পর এখন আপনি কনফার্ম হয়ে গেলেন যে আসলেই মোদি কি কি কাজগুলো করেছে, কীভাবে ম্যানিপুলেট করেছে হোয়াটসঅ্যাপ মিডিয়ার মাধ্যমে। ওই ধ্রুব রাঠি আছে না, ওই ধ্রুব রাঠির তিন থেকে চার গুণ বেশি স্ট্রং হচ্ছে এই বইয়ের একটা কন্টেন্ট। তো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কাজ করা হয়েছে। এবং সেই সাথে বইটা লাস্টের দিকে এই যে সমস্যাগুলো আছে এখান থেকে উত্তরণের ক্ষেত্রে আমরা কি কি করতে পারি, কীভাবে ক্যাম্পেইন চালাতে পারি, কীভাবে প্রচারণা চালাতে পারি, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। হ্যাঁ, তো ভাই সম্পূর্ণ বইটা তো আমি পড়লাম, এবং আমি যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে মানে আপনাদের প্রত্যেকের উচিত, আমাদের প্রত্যেকের উচিত সেটা হচ্ছে গিয়ে আপনাদের যদি বোন থাকে, যদি কাজিন বোন থাকে, এদেরকে গিফট করা। শুধু তাই না, মনে করেন আপনি যদি জেনারেল লাইনের হন, হ্যাঁ, তাহলে যেটা করতে পারেন, আপনার স্কুল অথবা কলেজ অথবা ইউনিভার্সিটিতে মনে করেন যে যত ফিমেল সহপাঠী ছিল, অ্যাটলিস্ট নিজের পকেটে টাকা খরচ করে হলেও আপনি তাদেরকে সতর্ক করার চেষ্টা করতে পারেন। মানে এতটা ভয়াবহ একটা অবস্থা, আপনি যদি সতর্ক না করেন ভাই, এই দায়ভারটা তাহলে কে নিবে? হ্যাঁ, আপনি যদি মাদ্রাসার স্টুডেন্ট হন, আপনি যদি মাদ্রাসার শিক্ষক হন, অথবা আপনি যদি একজন টিচার হন জেনারেল লাইনের, তাহলে অ্যাটলিস্ট আপনার স্টুডেন্ট যারা আছে তাদেরকে এই বইটা গিফট করেন। এবং শুধু তাই না, গিফট করে তাদেরকে পড়ান, বলেন যে আপনি পড়েন, পড়ো তোমরা, পড়ে আমাকে জানাও, ফিডব্যাক জানাও। অন্তত ভাই এটার মাধ্যমে যদি আমি একজন মানুষকেও, একজন নারীকেও যদি সেভ করতে পারি, মুসলিম নারীকে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। হুম আর এটার আরেকটা বিষয় পছন্দ হয়েছে, সেটা হচ্ছে গিয়ে সাধারণত যদি দেখা যায় অন এভারেজে মেয়েরা হচ্ছে গিয়ে মনে করেন যে একটু ক্রিটিক্যাল থিঙ্কিং টাইপের যে বিষয়গুলো আছে সেগুলো পড়তেও সম্ভবত একটুখানি কম উৎসাহ পায়। তো এই বইটার প্রথম ওই তিন চার পৃষ্ঠার ভিতরে একটা গল্প দেওয়া হয়েছে, একটা মেয়ে এবং একটা হিন্দু ছেলের কীভাবে তাদের মাঝে একটা রিলেশন তৈরি হয় এবং কীভাবে মেয়েটা মারাত্মক লেভেলের প্রতারণার শিকার হয়, এবং ওই গল্পটা পড়ার সময় আপনার খারাপ লাগবে, মানে মনে হবে চোখ দিয়ে যেন পানি চলে আসতেছে। তো ওইটা একটা ইমোশনাল টাচ দিবে। তো আপনি যখন কোনো মেয়েকে দিবেন, কোনো বোনকে দিবেন, সে যখন পড়া স্টার্ট করবে প্রথম গল্পটাই তার জন্য একটা ক্যাচি হবে জিনিসটা, এবং সে তখন ফিল করবে যে না, আমি একটু আগ্রহ নেই, পড়ে দেখি আসলে বিষয়গুলো কী হচ্ছে। এবং আমার মনে হয় ওই গল্পটা একটা কারণ হতে পারে বাকি বিষয়গুলো পড়ার জন্য। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। বইটার নাম হচ্ছে কি গেরুয়া সন্ত্রাস ছড়িয়ে পড়েছে, সেইভ আওয়ার সিস্টার্স, এবং এটা লিখেছেন সাদ আমির। আর এই বইটা প্রকাশিত হয়েছে দারুল ইলম থেকে। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা যারা এই বইটা ক্রয় করেন নাই, আমি ডেফিনেটলি রিকমেন্ড করবো আপনারা এই বইটা ক্রয় করতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।